নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমার মা বানিয়ে দেখাবে খুব সহজে চটজলদি পাটিসাপটা পিঠা। কিভাবে এই পিঠা বানালে প্যানে একটুও লেগে যাবে না এবং পিঠাটা বেশ নরমও হবে, তার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে এখানে এই কাঁচের বাটির মাপ করে এক বাটি ময়দা, এক বাটি চালের গুঁড়ি, টু টেবিল স্পুন চিনি আর সামান্য একটু নুন দিয়ে দেওয়া হলো। তারপর শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইবারে এর ভিতরে দিয়ে দেওয়া হলো রুম টেম্পারেচারে থাকা লিকুইড দুধ। কিছুটা পরিমাণ লিকুইড দুধ দেওয়ার পর তারপর এর ভিতরে দিয়ে দিতে হবে জল। এখানে আমার মা পুরোটা লিকুইড দুধ ব্যবহার করেনি, কারণ দুধটা বেশ ঘন ছিল, সেজন্য কিছুটা পরিমাণ দুধ আর কিছুটা পরিমাণ জল দিয়ে দেওয়া হলো। আপনারা শুধু দুধ দিয়েও এটা করতে পারেন বা শুধু জল দিয়েও করতে পারেন। এখানে ময়দাটা দেওয়া হয়েছে পিঠেটা নরম হওয়ার জন্য। চালের গুঁড়ো পুরোটা দিলে কিন্তু পিঠেটা দারুণ শক্ত হতো। আবার শুধু যদি ময়দা দিয়ে করা হতো তাহলে কিন্তু পিঠেটা একদম গোলা রুটির মতো নরম হতো। সেজন্য চালের গুঁড়ো আর ময়দা দুটোই মিশিয়ে দিতে হবে, তার ফলে এটা প্যানে জড়িয়েও যাবে না এবং খেতেও টেস্টি হবে। এইবার এটাকে চামচ দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ফেটিয়ে নিতে হবে, যতক্ষণ না ব্যাটারটা একটু স্মুথ হয়ে আসে। এভাবেই বেশ কিছুক্ষণ ফেটিয়ে নিলেন, দেখবেন ব্যাটারটা একদম স্মুথ হয়ে এসছে। যখন ব্যাটারটা এরকম স্মুথ হয়ে আসবে তখন এটাকে ঢেকে রেখে দিতে হবে মোটামুটি আধ ঘন্টার জন্য। ততক্ষণে পুরটা বানিয়ে নিতে হবে। এবার কড়াইতে দিয়ে দেওয়া হলো কোরানো নারকেল। এখানে একটা নারকেলের অর্ধেক অংশ কুড়িয়ে এর ভিতরে দেওয়া হলো। তারপর দিয়ে দেওয়া হলো এখানে পাটালি, এই যে শক্ত পাটালি গুড় সেটাই দিয়ে দেওয়া হয়েছে এখানে। তবে এই গুড়টা একটু কম আছে। এই গুড়টা আগে ভালো করে মিশে যাওয়ার পর এর ভিতরে আরও গুড় ব্যবহার করতে হবে। তবে এটাকে আগে ভালো করে এর সাথে মিশিয়ে নিতে হবে। এইভাবে নারকেল আর পাটালিটা দিয়ে একটুখানি পাক করে নিতে হবে, তার ফলে এই পুরটা দুর্দান্ত টেস্টি হবে। যেহেতু এখানে নলেন গুড় ব্যবহার করা হচ্ছে সেজন্য এখানে কোনো প্রকার এলাচের ব্যবহার করা যাবে না। তবে যদি চিনি দিয়ে আপনারা বানান সেক্ষেত্রে এলাচ গুঁড়ো এর ভিতরে দিয়ে দিতে পারেন। যেহেতু পাটালি দিয়ে বানানো তাই নলেন গুড়ের ফ্লেভারটাই এর ভিতরে আসবে। যেহেতু পাটালিটা কম ছিল তাই আরও অল্প একটুখানি চিনি দিয়ে দেওয়া হলো। চিনিটা দিয়েও ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিটা দিলে কিন্তু এই নারকেলের রঙটা একটু সাদা সাদা হবে। আর যদি পুরোটাই পাটালি গুড় দিয়ে বানান সেক্ষেত্রে নারকেলের এই যে পাক করার পরে রঙটা লালচে আসবে।
সমস্ত মিষ্টিটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে নলেন গুড়। যে নরম লিকুইড যে নলেন গুড়গুলো মার্কেটে পাওয়া যায় বা ঝোলা গুড় নামে পরিচিত, সেই গুড় এর ভিতরে দিয়ে দেওয়া হলো। তবে এই গুড়টা কিন্তু শেষের দিকে দিতে হবে। দিলে এই নারকলের যে একটা শুকনো শুকনো ভাব সেটা আর থাকবে না। গুড়টা দেওয়ার ফলে নারকেলটা বেশ সুন্দরভাবে পাক হবে, বেশ মাখো মাখো হয়ে আসবে। সেজন্যই শেষের দিকে কিন্তু নলেন গুড়টা দেয়া হলো। দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন এরকম ভালোভাবে মিশে যাবে এবং এটা বেশ একটু মাখো মাখো হয়ে যাবে, তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে এই পুরটাকে একটা সাইডে নামিয়ে নিতে হবে। এবারে যে ব্যাটারটা ঢেকে রাখা হয়েছিল সেই ব্যাটারটা দেখুন একদম স্মুথ হয়ে গেছে। যেহেতু এর ভিতরে তখন চিনি ছিল, তাই চিনিটা নরম হতে সময় লাগবে বলেই এটাকে আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেওয়া হলো। তার ফলে চিনিটা কিন্তু একদম সম্পূর্ণ মিশে যাবে। এবার এটা একটুখানি ফেটিয়ে নিতে হবে যাতে চিনিটার যে দলা যেখানে নরম হয়েছিল সেটা যাতে সব দিকে মিশে যায়। তারপর একটা প্যান নেওয়া হলো। এখানে আমার মা কিন্তু কোনো প্রকার ননস্টিক ব্যবহার করেনি, কারণ ননস্টিকে কিন্তু নর্মালি যে কোনো জিনিস উঠে আসে, জড়িয়ে যাওয়ার ভয় থাকে না। তাই সাধারণ একটা চাটু ব্যবহার করা হলো যাতে কোনো জিনিস দিলে জড়িয়ে যাওয়ার ভয় থাকে। সেই চাটুতে সামান্য একটুখানি ঘি দিয়ে এইভাবেই এই ব্যাটারটা দিয়ে ভালো করে এরকম হাতার পিছন দিয়ে পাতিয়ে নিতে হবে। হাতা করে ঢালবেন আর এভাবে হাতার পিছন দিয়ে এটাকে আস্তে আস্তে পাতিয়ে নেবেন যতক্ষণ না এটা একদম শুকনো হয়ে আসে। তারপর যখন শুকনো হয়ে যাবে তখন হাতাটাকে তুলে নেবেন। নেয়ার পর তারপর এর ভিতরে আস্তে আস্তে দিয়ে দেবেন পুর। এবার পুরটা দেওয়ার পর তারপর খুন্তি দিয়ে একটা সাইড এভাবেই আস্তে আস্তে প্রেস করে দেবেন। তার ফলে একটা সাইড ভাঁজ হয়ে যাবে এবং তারপর অপর দিক দিয়ে আবারও একটা সাইড এইভাবে ভাঁজ করে দেবেন। তাহলে পাটিসাপটাগুলো ঠিক এরকম চ্যাপটা চ্যাপটা লম্বা লম্বা দেখতে হবে। ফোল্ড করতে গেলে কিন্তু অনেক সময় পুর বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে কিন্তু পুরটা একদম ভালো করে মেখে লম্বা করে দিয়ে তারপরে ফোল্ড করতে হয়। তবে যদি পুরটা এরকম নর্মালি দিয়ে থাকেন তাহলে এইভাবে করে দেখতে পারেন, এক ফোঁটাও পুর বেরোবে না এবং দেখতেও সুন্দর হবে। এইভাবেই আমার মা সমস্ত পাটিসাপটা পিঠেগুলো আস্তে আস্তে তৈরি করে নিল। এইবার সমস্ত পিঠাগুলোকে আমি প্লেটে তুলে সার্ভ করে দেখাচ্ছি এটা দেখতে কতটা সুন্দর হয়েছে এবং কতটা সফট হয়েছে। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবার একটা পিঠে আমি ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন এটা কতটা সুন্দর হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।